তো hello friends, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই বেশ ভালো আছো। আমরাও কিন্তু বেশ ভালোই আছি, মানে ভালো ছিলাম কালকে অবধি। আজ থেকে মানে কাল রাতের থেকে আমার মনটা ভীষণ খারাপ, সত্যি কথা বলতে এটা। কেননা জানি না, মানুষের খারাপ সময় হয়তো এভাবেই আসে। এটা মানে এই হয়তো ভালোই ছিলাম দুদিন আগে অবধি, এখন জানি না কেন এটা হলো। তাও আবার আমার সাথে, মানে আমি ভীষণ ভয় পাই যেসব জিনিসে, সেসব জিনিসটাই আমার সাথে হয়ে থাকে। জানি না কেন ভগবান কি চাইছে জানি না। সত্যি কথা বলতে কীভাবে ভিডিওটা স্টার্ট করব সেটাও ভাবছিলাম, আর ভিডিও এখন বানানো হয় না, যেসব ভিডিও জমে থাকে সেইগুলোই একটা একটা করে দিতে থাকি, তো সেইভাবে আর ভিডিও করা হয় না। তো যাই হোক, তো যেহেতু আর একটা দিন বাদেই রাখি, তো আর কি, আর বাড়িতে অনেক দিন যাই না, তোমরা ভালো করেই সবাই মোটামুটি সবাই জেনে থাকবে যে আমি বাড়িতে অনেক দিন যাই না। তো ভেবে তো ছিলাম যে রাখিতে যাব, তো রাখিতে যাওয়ার আগে যে এত বড় একটা জিনিস হবে আমার সাথে সেটা আমি ভাবতেও পারিনি স্বপ্নেও। আর এটা আমার ভাবনা চিন্তার বাইরেই মানে ধরতে গেলে পারে। তো যাই হোক, এখন বাজে ওই সাড়ে ছটা মতন হবে হয়তো। তো আমি একটা বড় টিপ পরে রয়েছি, কারণ এর আগের দিন মানে আমি একটা ভিডিও শ্যুট করেছিলাম, যেহেতু সামনে দুর্গাপুজো, তখন আমি কিছুই জানতাম না, মানে যখন আমি ভিডিওটা শ্যুট করেছিলাম, তো রাতের বেলাতেই জেনেছি। যাই হোক, জোর করে হাসিটা মানে আসছে না মন থেকে, তবুও হাসতে হচ্ছে, এরকম একটা ব্যাপার। শুভ গেছিল খেলতে, বাড়ি চলে এসেছি। আর এখন কটা বাজে আমি আন্দাজেই তোমাদেরকে বললাম, হ্যাঁ এখন বাজে ছটা চৌত্রিশ। আর শুভর ফোনে না আমার ছবি কিন্তু দেওয়া আছে। তো যাই হোক, তো চলো ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। তো চলো দেখতে থাকো। এখন একটু রেডি হয়ে নিয়েছি, এখন একটু বেরোবো আমি আর শুভ, যাবো একটু হাই স্ট্রিট। তো এমনিও ভালো লাগছে না, ওই জন্য ভাবলাম একটু ঘুরেই আসি। আর আজ যেহেতু মনসা পুজো, তো অনেক জায়গাতেই পুজো হয়েছে। এবার তো আমরা মানে শুভ আগের বছর উপোস করেছিল, এবছর আর অঞ্জলি দিতে পারিনি, কেননা আমাদের যেহেতু ওষুধ ছিল তো সেই জন্য। তো এখন বেরোবো, চলো আগে বেরোই রাস্তায়, তারপরে আবার তোমার সাথে পরে কথা হচ্ছে। প্রচণ্ড পরিমাণ গরম লাগছে। উফ, চাবিটা নাও, চাবিটা নাও। শুভ ওইদিকে, হ্যাঁ না লাইট জ্বলতে হবে না, মা এসে আবার বলবে লাইটকে জ্বালিয়ে রেখে দিয়ে গেছে। তো চলো আগে বেরোই, তারপরে আবার তোমার সাথে কথা হচ্ছে। শুভ দিচ্ছে গেটের তালা। ভালোই গরম লাগছে, তোমার গরম লাগছে? খুব গরম লাগছে আজকে, কেন কি জানি।
তো এদিকে বাড়ি থেকে বেরিয়ে যেহেতু আমাদের বারোয়ারির সামনে মায়ের পুজো হয়, মা যেহেতু এটা মনসা পুজোর দিনকে আর কি ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করছি। তো যাই হোক, ভিডিওগুলো দিতে হয়তো অনেকটাই লেট হয়ে যাবে, তো সেই কারণেই আগে থেকে কিন্তু তোমাদেরকে বলে দিচ্ছি। তো যাই হোক, তোমরা কিছু মনে করো না, তোমরা একটু মানিয়ে গুছিয়ে নিও। তো তারপরে মাকে প্রণাম করে নিয়ে এখন হাঁটতে হাঁটতে সোজা চলে যাচ্ছি কিন্তু জল ট্যাঙ্কির মোড়ে।
তো গিয়ে দেখতে পেলাম দাদা আজকে ফুচকা নিয়ে বসেছে, তো সেই জন্য একটু ফুচকা খেয়ে নিলাম। আর শনিবার দিনকে যেহেতু মনসা পুজো ছিল নিরামিষ, আর তারপরে পুজোর জন্য তো নিরামিষ ছিলই, তো সেই জন্য না যেহেতু দাদা নিরামিষ ফুচকাই আর কি সবসময়ের জন্য করে থাকে আমাদের এখানটাতে, তো সেই জন্য দাদা থেকে একটু ফুচকা খেয়ে নিলাম। নিয়ে তারপরে এবার আমরা যখন আর কি টোটোয় উঠবো, তো তার আগে না শিল্পা আসলো। শিল্পা গেছিলো যেখানে আর একটু বড় করে পুজো হয় সেই দিকটাতে, তো সেইখান থেকে শিল্পা ফল প্রসাদ নিয়ে এসেছিলো বলে আমাদেরকে একটা আপেল দিয়েছিলো। তো সেই আপেলটা খেতে খেতে দেখো ঠাকুরের দর্শন সবসময় না পেলেও কিন্তু ঠাকুরের ঠাকুর মাথার উপরে থাকলে দেখো ঠিক ফল প্রসাদ কিন্তু আমরা পেয়েই গেলাম। তো যাই হোক, তো প্রসাদ খেতে খেতে এখন চলে যাচ্ছি হাই স্ট্রিটের দিকে। আর ওই জায়গাটা দেখতেই পেলে I love Krishnanagar যেখানটাতে লেখা রয়েছে সেখানটাতে কত সুন্দর করে সাজিয়েছে না, এখন যেহেতু ঝুলন চলছে তো সেই জন্য দেখতে পেলাম বেশ সুন্দর করে কিন্তু সাজিয়েছে জায়গাটা। আমার তো ভীষণ ভালো লাগলো, তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে। তো আমরা চলে এসেছি হাই স্ট্রিটেই যাবো ফার্স্টে আর কি ব্যাগের দোকানে, যেই দোকান থেকে আগের দিন সেম মানি ব্যাগ নিয়েছিলাম তিনটে, তো সেরকমের মধ্যেই আর কি নেওয়ার জন্য চলে গেছিলাম মানি ব্যাগ। তো হচ্ছে যা যা নিয়েছি না নিয়েছি সব কিছু তোমাদের সাথে বাড়িতে গিয়ে শেয়ার করবো। আর তারপরে দেখো এখানেও চলে এসেছি একটা ব্যাগের দোকানে, এই ব্যাগের দোকানটা কিন্তু আলাদা। তো যাই হোক, হাই স্ট্রিটে তো সব দোকানপাটই মোটামুটি ভেঙে চুরে দিয়েছে, তবুও যাই দু একটা দোকানপাট আর কি রাস্তার ওপরে বসে যেইগুলো আর কি, তো সেই দোকান থেকেই নিয়ে নিয়েছিলাম আমি একটা ব্যাগ। তো কার জন্য নিয়েছি না নিয়েছি আমি নিজেও জানি না, তো পছন্দ হলো নিয়ে নিলাম। তারপরে চলে এসেছিলাম একটু সান্যাল মার্কেটে, যেখান থেকে আমি নিয়ে নেবো আর কি দুটো জিনিস। তো গেছিলাম একটা জিনিস আনবার জন্য, নিয়ে চলে এসেছি তিন তিনটে জিনিস। তারপরে চলে গেছিলাম একটু দিদি বাড়িতে, দিদি বাড়ি থেকে ঘুরে দিদি আর ঝুমাদি আমাকে একটু আগিয়ে দিয়ে গেলো। তো বাড়িতে চলে এসেছি, এসে এখন ওষুধ খাবো। আমার কি হয়েছে না হয়েছে তোমাদের মনে হয়তো অনেকেরই প্রশ্ন থাকবে, সেটা আমি তোমাদের সাথে নেক্সট কোনো ভিডিওতে শেয়ার করব। আর এদিকে দেখো আমাকে দিয়েছে হোমিওপ্যাথি দু রকমের ওষুধ, যেগুলো আমি আর কি এখন খাবো। আর সত্যি কথা বলতে কি, বাড়িতে থাকলে পারে বেশি মনে হয় শরীর খারাপ শরীর খারাপ, তো সেই জন্য একটুখানি বেরিয়েছিলাম। বেরোলে পারে বাড়ি থেকে শুভও বললো যে চলো একটুখানি ঘুরে আসবা, তাহলে মনটা ভালো লাগবে আর কি। তো আমাদের জন্য শুধু কেনাকাটা করলেই কি সব সময় হবে, আমি কিন্তু আমার গোপু সোনার জন্য দুটো জিনিস এনেছি, সেগুলো তোমাদের সাথে কিন্তু বাড়িতে গিয়ে শেয়ার করবো। তো অনেক কিছু কেনাকাটা করা হয়েছিল। আর হাই স্ট্রিটটা তোমরা তো দেখতেই পেলে বেশ ভরপুর, প্রচুর প্রচুর লোকজন রয়েছে, যেহেতু সামনেই একটা অনুষ্ঠান আছে যেটা আর কি রাখি উৎসব যেটা আছে, তো সেই কারণে অনেক লোকজন রয়েছে। সবাই যেহেতু রাখি কেনাকাটা করবার জন্য যাচ্ছে, আর রবিবারে না আমাদের এখানে হাই স্ট্রিটটা বন্ধ থাকে, তো সেই জন্য বললাম। বাড়িতে এসে ওষুধও খেয়ে নিয়েছি, ফ্রেশ হয়ে নিয়েছি। এবার তোমাদের সাথে আমি কিন্তু কী কী কেনাকাটা করেছি না করেছি শেয়ার করলাম। তো ফার্স্টেই দেখিয়ে দিলাম তিনটে মানি ব্যাগ। তো তারপর এখানে রয়েছে মায়ের জন্য একটা জুতো। মা বলছিল কিছুদিন ধরে যে মায়ের একটা জুতোর দরকার, তো সেই জন্য মায়ের জন্য একটা জুতো নিয়ে এসেছি। আর এদিকটাতে দেখো যে ব্যাগটা আর কি কিনেছি, তো এই যে এই ব্যাগটাই নিয়েছি। ব্যাগটা কেমন লাগছে অবশ্যই কিন্তু জানাবে। আর আমার তো প্রচুর প্রচুর ব্যাগের কালেকশান, যেটা মানে আমি বলে শেষ করতে পারবো না। আর এখানে নিয়ে নিয়েছিলাম একটা চুল মানে খোপা করবার, তো একটা বান নিয়ে নিয়েছিলাম। বড় বান আনলে পারেন আমার খোপা অনেক বড় হয়ে যায় বলে ছোটো বানিয়ে নিয়ে এসেছি। আমার আগেও ছিল, সেইগুলো একটু মানে হারিয়ে গেছে আর একটা নষ্ট হয়ে গেছে বলে আমি কিন্তু একটা বান কিনে নিয়েছি। গোপু সোনার জন্য একটা জামা এনেছি, একটা কিন্তু গোপু সোনার জন্য একটা রাখি নিয়ে এসেছি।
আর কিন্তু আমার দাদাদের জন্য রাখি যেগুলো এনেছি সেগুলোও দেখিয়ে দিলাম। শুভর জন্য একটা চেন নিয়ে এসেছি, আর এদিকে দেখো চারটে চুড়ি এনেছি। চারটে চুড়ি কিন্তু আমার জন্য আনিনি, দুটো আমি রেখে দেবো আর দুটো ঠাম্মাকে দিয়ে দেবো। তো এই তো কেনাকাটা ছিল, তোমাদের কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। তো চলো আবার পরে কথা হচ্ছে।
জিনিসগুলো তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। তো আমার পছন্দ মতন আমি নিয়ে আসলাম। আগের দিনও তিনটে মানি পার্স এনেছিলাম, আর আজকেও কিন্তু নিয়ে এসেছি তিনটে মানি পার্স। তো যাই হোক, তো আমি আমার সামর্থ্য মতন চেষ্টা করলাম দাদাদেরকে একটু দেওয়ার গিফট। তো এরপরে তো ভালো ভিডিও আসবেই, রাখির দিন কী কী করছি না করছি, কাকে কাকে রাখি পরাচ্ছি না পরাচ্ছি, সবটা তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো বেশি কথা না বলে আজকের ভিডিওটা আমি এই অবধি রাখলাম। দেখা হচ্ছে আবারও একটা নেক্সট ব্লগে। তো এখনকার মতন সবাইকে টাটা।